ইউটিউব ভিউয়ার্স, এখন আমি বানাবো আলুর ভর্তা। তো আমাকে প্রথমে নিতে হবে কাঁচামরিচ, সরিষার তেল, যাকে মাস্টার্ড অয়েল বলে, এরপর হচ্ছে ধনিয়া পাতা, এরপর হচ্ছে শুকনো মরিচ, ওকে, এরপর হচ্ছে আলু, পেঁয়াজ। আলুগুলোকে কেটে ছোটো ছোটো করে পানির ভিতরে ঢেলে দিলাম। এরপর নিয়ে নিলাম কিছু ধনিয়া পাতা, শুকনো মরিচ, তিনটা কাঁচা মরিচ এবং পেঁয়াজ। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। শুকনো মরিচগুলো আগুনে সেঁকে নিলাম। এরপর শুকনো মরিচগুলো ক্রাশ করে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরার জন্য এভাবে রেখে দেব 1 মিনিট। এরপর এভাবে আলুগুলো চোকলা ছুলে ফেললাম। এরপরে এগুলোকে পেস্ট করতে হবে। এখানে এখন কিছু পেঁয়াজ ভেজে নেব। এভাবে আমি পেঁয়াজটাকে তেলের উপর লাল লাল করে ফেলবো। গাইজ দেখেন, আমার আলুটা পেস্ট হয়ে গেল, দেখেন একদম মলিন। এর সাথে এখন আমি অ্যাড করব পেঁয়াজ কুচি, এরপরে কাঁচামরিচ কুচি, এরপরে ধনিয়া, এরপরে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, যেগুলো প্রেস করে রাখছিলাম এগুলো। এরপরে দেব পেঁয়াজ কুচি, যেগুলো আমি ফ্রাই করে নিলাম। এখন স্বাদ মতো লবণ, স্বাদ মতো সরিষার তেল। এরপর দেখেন এটার ফাইনাল লুকটা। এই আলুর ভর্তা দিয়ে সকালের পান্তা ভাত অনেক টেস্ট, অনেক টেস্ট, এটা বলে বোঝাতে পারবো না। ভিডিওটা যদি ভালো লাগে like, share, comment and চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকিবেন সবাই। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।